ভারতে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ ড্র হলো দুদিনের ম্যাচটি। তবে যেখানে প্রস্তুতির চেয়ে চ্যালেঞ্জের মুখেই বেশি পড়তে হয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের। ব্যাটসম্যানদের পর দিনভর বোলাররা বল করে ব্যর্থ। এক উইকেটে 91 রান নিয়ে শুরু করে 8 উইকেটে 461 রানে ইনিংস ঘোষণা করে ভারত এ দল। সেঞ্চুরি করেছেন প্রকাশ পাঞ্চাল, শ্রেয়াস আয়ার ও বিজয় শঙ্কর। 237 থেকে রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস ব্যাট করে 2 উইকেটে 73 রান তোলে বাংলাদেশ। হায়দ্রাবাদ থেকে ইভান ইকরামের রিপোর্ট।
অনুশীলনের কথা ছিল কাদের আর করলো কারা? বাংলাদেশকে সাধারণ প্রতিপক্ষ বানিয়ে দুদিনের ম্যাচে শাসন করলো ভারত এ দল। বাংলাদেশের 224-এর পর 90 ওভার শুধুই ভারত এ দলের বিক্রমের গল্প। 8 উইকেটে 461 রান, তার মাঝে 3 সেঞ্চুরি। 2 সেঞ্চুরিয়ান গেছেন অবসরে। দিনভর বাংলাদেশি বোলার আর ফিল্ডাররা সয়ে গেছেন স্বাগতিক ব্যাটসম্যানদের রান বন্যা। প্রিয়াঙ্ক পাঞ্চালের 103 আর শ্রেয়াস আইয়ারের 100। বাদ যাবেন কেন বিজয় শঙ্কর? তার শতকের পর ইনিংস ঘোষণা করেছে যখন ভারত, ততক্ষণে লিড 237। মাঝে নিতিন সাইনি 66 রান করে ফিরেছেন তাইজুলের বলে। অঙ্কের বিচারে বোঝানো যাবে না কতটা আগ্রাসনে ভেসে গেছে বাংলাদেশ বোলারদের বাধার দেয়াল। যেমনটা উইকেট সংখ্যা দিয়ে সফল বলা যাবে না তাইজুল ইসলামকে। 3 উইকেট নেয় এক শুভাশিসই খানিকটা সমীহ পেয়েছেন, বাকিরা রীতিমতো উপায় খুঁজে ফিরেছেন কিভাবে থামানো যাবে এই দলটাকে। তাইজুল বলছেন অনেকটা ঘরের মতো কন্ডিশনই নাকি বুঝতে পারেনি বাংলাদেশ।
বাংলাদেশে হচ্ছে যে খুব বেশি দিন যে থাকার একটা সুযোগ পাইনি। এখানে এসে জাস্ট প্র্যাকটিস ম্যাচটা খেলার উদ্দেশ্য যে এই ওয়েদারের সাথে আমাদের খাপ খাওয়া এবং এই উইকেটটা কেমন এবং ইন্ডিয়ার ব্যাটসম্যানরা এদের উইকেটটা কেমন ধরনের শট খেলে থাকে এবং কোনটা ভালো খেলে, কোনটার প্রতি একটু দুর্বলতা আছে, এইগুলো নিয়েই আর কি মানে আমাদের ইয়েটা ছিল আর কি।
শেষবেলায় ঘণ্টাখানেক সৌজন্যের ব্যাটিং অনুশীলনের সুযোগ পেয়েছে বাংলাদেশ। সেই অল্প সময় পরপর দু বলে বিদায় সৌম্য সরকার, মুমিনুল হক। একমাত্র 42 রান নিয়ে অপরাজিত থাকা তামিম ইকবালের মাঝে পাওয়া গেল স্থিরতার ছাপ। অনুশীলন ম্যাচের ফলাফল মুখ্য নয়, ভুলেও যাবেন সবাই, কিন্তু দুদিনের প্রস্তুতি ম্যাচের শেষ বেলার উপলব্ধি বলছে বোলারদের যে হাল, তাতে দায়িত্বটা আরো বেশি করে অপেক্ষায় ব্যাটসম্যানদের জন্য। Ivan Ikram, channel 24, Hyderabad, Bharat.
এই প্রস্তুতি ম্যাচে বোলাররা সফল না হলেও তাদের পক্ষ নিয়েছেন pace bowling coach Courtney Walsh.
Guys, Shafiq has just come back from injury, and Roy had played just one test.
Pace বোলাররা হয়তো অনভিজ্ঞ, কিন্তু তাদের শেখার আগ্রহ আছে। তাই আমি আশাবাদী টেস্টে তারা ভালো করবে, কিন্তু তাদের সময় দিতে হবে, তাহলেই ভালো কিছু আশা করা যায়।
So I think they've done reasonably well in terms of the conditions, trying to adapt and adjust to it.
এদিকে বাংলাদেশের জন্য দুঃসংবাদ, আবারও ইনজুরিতে ইমরুল কায়েস ফিল্ডিংয়ের সময় আবারও ব্যথা পেয়েছেন, তাই শেষ হয়ে গেছে ভারতের বিপক্ষে টেস্ট খেলা। তার পরিবর্তে দলে যোগ দিচ্ছেন মোসাদ্দেক হোসেন সৈকত।
ওর লেফট থাইতে যে ব্যথাটা ছিল সেটা আবার ওখানে ফিল্ডিংয়ের সময় স্পাইক মনে হয় গেঁথে গিয়েছিল মাটির সাথে, তো ওই সময় সেই ব্যথাটা আবার ফিল করে এবং যেহেতু মাত্র 48 ঘন্টা পরেই আমরা টেস্ট খেলতে নামছি, সে কারণে টিম ম্যানেজমেন্ট থেকে এটা ঠিক করা হয়েছে যে ও দেশে ফিরে যাচ্ছে, ওর বদলে মোসাদ্দেক হোসেন।